গুড মর্নিং বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা আমার মিনি ব্লগ, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, কখনো কি তোমরা ফুরুলির ঝাল রান্না করা খেয়েছো? এত তো রান্না হয়, তো আজ সেটাই আমি রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট মিনি ব্লগে। তো সকাল সকাল বাসি কাজ সেরে চলে এলাম একটু তরকারি করতে। সকালবেলা সকালের তরকারি মুড়ি খাওয়ার জন্য করেছিলাম আলুর তরকারি। সকালে রীতিমতো রোজই তরকারি করি, যে কোনো আলুর নানা রকম আইটেম করি, কারণ সকালবেলা বরমশাইয়ের জন্য একটু করে দিতে হয়, ও নিয়ে যায় ওর তরকারিটা, তো ওখানে এসে মুড়ি খায়। তো আগেই বলে দিই, আমি সুস্মিতা, আবারও নিয়ে চলে এসেছি আমার ছোট্ট মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে। আর সেটাই তোমাদের কাছে কিছু গল্প, কিছু কথা শেয়ার করতে তোমাদের সাথে চলে এসেছি। আর আমি এই ফার্স্ট নতুন এই মিনি ব্লগ চালু করেছি, তোমরা পাশে থেকো সেটাই আশা করব, ভালো লাগবে, একটু তোমাদের ভালোবাসা অনুপ্রেরণা পাবো। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, একটু মানিয়ে নিও যাকে বলে। আর সকালবেলা আলুর তরকারি করে প্রথমে তো বরমশাইয়ের জন্য এটা পাঠিয়ে দিয়েছিলাম। মেয়েদের তো কাজ সব সময়ই থাকে। আর সকালবেলায় আলুর তরকারিটা, যেমন আমি খুব ঝাল মশলা ইউজ করি না, আমরা গ্রামে ঘরের বউ, তো আমাদের সব সময় সাদামাটার বলতে গেলে রান্না হয়, খুব যে রিচ রান্না করি সেসব নয়। আদা রসুন পেঁয়াজ এটুকু দিয়েই আলুর তরকারি বানিয়েছি। আর দেখো এটা আমার হয়ে গেছে আলুর তরকারিটা, কথা বলতে বলতে হয়েও গেল তরকারিটা। তো এটা আমি পাঠিয়ে দেব। তো এরপর চলে আসবো, এই তরকারিটা হওয়ার পর আমি স্নান টান সেরে নিজে একটু কিছু মুখে দিয়ে মানে খেয়ে আর তারপরে চলে এলাম রান্না করতে। এই হলো আমার ছোট রান্নাঘর, মানে রান্না চালা বলতে পারো। এখানে মাটির উনুন আছে আর আমি এখানে রান্না করি। আর গ্যাসও আছে, গ্যাসে আমি দিনের বেলা খুব একটা রান্না করি না, গ্যাসে তাড়াতাড়ি তাড়াতাড়ি সময় আমি রান্না করি। আর আজ এই যে যেটা আজকে করছি ফুরুলির ঝাল, অনেক কিছুরই তো তোমরা তরকারি করে খেয়েছো, কিন্তু ফুরুলির ঝালটা এটা শেয়ার করছি আজকে।
ভাবলাম এটাই একটু তরকারি করি, আর সেটাই ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করছি। তো ফার্স্টে আদা, পেঁয়াজ, রসুন আমি একটু বেটে নিয়েছিলাম। আর এই দেখো উনানে এত ধোঁয়া হচ্ছে, উনানটা একবার নিভে গিয়েছিল, তো সেটাই জ্বাললাম। কাঠের উনানে তো একটু কষ্ট হবে বটেই, কিন্তু সত্যি বলতে কাঠের উনুনে তরকারি আমি তো বলবো টেস্ট হয় বেশি, আর আমার ভালোই লাগে। গ্যাসেও পারি, আবার উনানেও রান্না করতে পারি, আমরা গ্রামে ঘরের বউ তো। আর এই দেখো ওই মশলাটা একটু চিনি আর পাঁচফোড়ন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে মশলাটা একটু ফুটে সেদ্ধ হয়ে গেলে তারপরে এই ফুরুলিগুলো দিয়ে দিতে হবে। তো বেশিক্ষণ ফোটাতে হবে না, কারণ আর অনেকটা বেশি জল রাখতে হবে, কারণ ফুরুলিটা নামানোর সময় এটা জলটা টেনে নেয়। আর এই দেখো উঠানে পায়রা, সাদা পায়রাটা কি সুন্দর খেলা করছে। আর এই দেখো তার সাথে ফুরুলির ঝালের সাথে রান্না করেছি ভাত, একটু আলু সিদ্ধ করেছি, আলু মাখা করব, আর দু তিন রকমের শাক দিয়ে একটু শাক ভাজি করেছি, আর মুসুর ডাল পেঁয়াজ দেয়া। তো এই হলো আমার দুপুরের মেনু আজকের মতো। ভিডিওটা এইটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, নতুন একটু পাশে থেকো। আর এই দেখো রান্না করার পরেও তো অনেক কাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করা।